হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনায় সাহসিকতার সঙ্গে আগুন নিয়ন্ত্রণে নামে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী। জানা যায়, আগুন নেভাতে গিয়ে এখন পর্যন্ত পঁচিশ জন আনসার সদস্য আহত হয়েছেন। বিষয়টি নিশ্চিত করেছেন আনসার ও ভিডিপির গণসংযোগ কর্মকর্তা মোহাম্মদ আশিকুজ্জামান। তিনি জানান, ঘটনাস্থলে আনসার ও ভিডিপির এক হাজারের বেশি সদস্য মোতায়েন করা হয়েছিল, যারা ফায়ার সার্ভিসের পাশাপাশি আগুন নিয়ন্ত্রণেও কাজ করেছে। আহতদের মধ্যে আট জনকে সিএমএইচে ভর্তি করা হয়েছে আর বাকিদের স্থানীয় হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে। ঘটনাস্থল থেকে উত্তর জোন কমান্ডার মোহাম্মদ গোলাম মৌলা তুহিন গণমাধ্যমকে জানান, আনসার সদস্যরা অগ্নিকাণ্ডের প্রাথমিক মুহূর্তেই আগুন দেখতে পেয়ে কর্তৃপক্ষকে অবহিত করেন এবং ঝুঁকি থাকা সত্ত্বেও সাহসিকতার সঙ্গে আগুন নিয়ন্ত্রণের চেষ্টা করেন। আগুনের তীব্রতা এখনও পুরোপুরি কমেনি, তবে দমকল বাহিনীর পাশাপাশি আনসার সদস্যদের এই তাৎক্ষণিক ভূমিকা অগ্নি নিয়ন্ত্রণে আনতে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। মানবিক সাহস, দায়িত্ববোধ আর কর্তব্যনিষ্ঠার এক বাস্তব উদাহরণ এখন শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজে, যেখানে আগুনের ভেতর থেকেও লড়ে যাচ্ছেন দমকল বাহিনীর সাথে আনসারের মানুষগুলো।